আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? তোমাদের জন্য আজকে একটা অ্যাপস নিয়ে আসলাম, লুডু টুর্নামেন্ট অ্যাপস। তো তোমরা এই অ্যাপসে প্রতি মাসে দুই থেকে তিন হাজার থেকে আরও অনেক অনেক টাকা ইনকাম করতে পারবা। তো আমরা এখন সর্বপ্রথম চলে যাব ক্রোম ব্রাউজারে অ্যাপসটা ডাউনলোড করার জন্য। তো তোমরা ক্রোম ব্রাউজারে চলে যাবা। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর এই জায়গা লিখবা এ কে, দাঁড়া ওয়েট, ফোনটা সমস্যা, এ কে লুডো লিজেন্ড। এটা লেখার পরে আমাদের এই জায়গায় চলে আসবে। ধর ই হয়ে যায়, ওই যে এ কে লুডো লিজেন্ড চলে আসছে। তোমাদের স্ক্রিনের সামনে এরকম চলে আসবে। আসার পরে ডাউনলোড অ্যাপস দেখবা, ডাউনলোড এইগেন। তো আমার ডাউনলোড আছে দেখে ডাউনলোড এইগেন আসছে। তোমাদের ওই জায়গায় লেখা থাকবে ডাউনলোড অ্যাপস, এই জায়গায় লেখা থাকবে ডাউনলোড অ্যাপস। ডাউনলোড দেওয়ার পরে ডিটেলস, ডিটেলসে চলে যাবা। তো এই যে এই জায়গায় থাকবে তোমাদের ইনস্টল আর ক্যান্সেল। তোমরা ইনস্টল দিবা। ইনস্টল দেওয়ার পরে এরকম ইন্টারফেস আসবে তোমাদের সামনে। তোমরা ডিলেট মোর ওইটা দিবা। এই ডিলেট মোরে ওইটা দেওয়ার পরে তোমাদের হাতের ফিঙ্গার চাইতে পারে, ফিঙ্গার দিবা। ফিঙ্গার দেওয়ার পরে ওকে আছে, ওকেতে চাপ দিবা, ডান দিবা। ডান দেওয়ার পরে তোমরা দেখতে পারবা তোমাদের সামনে অ্যাপসটি চলে আসছে। তো এই যে আমাদের সামনে অ্যাপসটি চলে আসছে, তোমরা সকলেই দেখো অ্যাপসটি চলে আসছে। তো তোমরা সকলেই অ্যাপসের ভিতর চলে যাবা। অ্যাপসের ভিতরে যাওয়ার পর তোমাদের সামনে এরকম নোটিশ আসবে। তোমরা নোটিশটি ভালো করে পড়বা। পড়ার পরে তোমরা এই জায়গা তোমাদের ডিটেলস, তোমাদের মাই প্রোফাইল সব কিছুই চলে আসবে। তো তোমরা চলে যাবা অ্যাড মানিতে। এই জায়গা তোমাদের হাজার হাজার ম্যাচ দেখতে পারবা। এই লুডো ম্যাচ যে আছে এইখানে, তো তোমরা এখানে হাজার হাজার ম্যাচ দেখতে পারবা, অনেক অনেক ম্যাচ দেখতে পারবা। এইখানে চাপ দিবা, দেওয়ার পরে তোমরা দেখতে পারবা ম্যাচ। কোনো সময় নাই দেখে এখন সময় দেইনি। তো দেখো পাঁচশো, পাঁচশো পঞ্চাশ, এক হাজার এরকম ম্যাচ ধরে রাখছে অনেকেই। তো তোমরা সর্বপ্রথম অ্যাড মানিতে ক্লিক করবা, টাকা অ্যাড করার জন্য তোমরা অ্যাড মানিতে ক্লিক করবা। ক্লিক করার পর তোমরা এই জায়গায় দেখতে পারবা অ্যাভেলেবেল ব্যালেন্স, মানে তোমাদের পুরা ডিটেলস দেখতে পারবা আজকের, আর উইনিং ক্যাশ ব্যালেন্স, উইথড্র, আর এই নিচেরটায় দেখতে পারবা অ্যাড মানি। তোমরা এই জায়গা থেকে টাকা অ্যাড করতে পারবা। আর নিচে ট্রান্সফার, তোমরা যদি গেম খেলে উইন হয়ে ট্রান্সফার করতে চাও ট্রান্সফার করতে পারবা। আর যদি না বুঝো ভিডিও দেখার পর ওই যে ভিডিও দেখুন ওই জায়গা চাপ দিবা, তাহলে তোমাদের ইউটিউবের ভিতরে অটোমেটিক নিয়ে যাবে। তো আমি এখন টাকা অ্যাড করব, তাই অ্যাড মানি দিলাম।
অ্যাড মানি দেওয়ার পরে এই জায়গা আছে তোমাদের, এই জায়গা আছে ম্যানুয়ালি পেমেন্ট আর হলো অটো পেমেন্ট। তো তোমরা দেখো ম্যানুয়ালি পেমেন্ট আর অটো পেমেন্ট আছে। আমি এখন অটো পেমেন্ট দিব, তাই অটো পেমেন্টে চাপ দিলাম। চাপ দেওয়ার পরে টাকার পরিমাণ, মানে তুমি কয় টাকা ডিপোজিট করতে চাও, গেমে আনতে চাও, এখানে টাকার পরিমাণ দিবা। তো আমি এই জায়গা ডিপোজিট করতে চাই পঞ্চাশ টাকা, তো আমি এই জায়গা পঞ্চাশ টাকা দিব। পঞ্চাশ টাকা দেওয়ার পরে রাইট চিহ্নতে চাপ দিবা। তারপরে তোমাদের সামনে এই বিকাশ অ্যাপসের মতো বিকাশ অ্যাপস আসবে, রকেট আছে, নগদ আছে, উপায় আছে। তো তোমরা এই জায়গা থেকে সব কিছুতেই টাকা ডিপোজিট করে পারবা। আমরা বিকাশে দিব, তাই বিকাশ সিলেক্ট করে নিলাম। ট্রানজ্যাকশন আইডি, তোমাদের যে বিকাশ থেকে টাকা পাঠানোর পরে ট্রানজ্যাকশন আছে, ওইখানে থেকে তোমরা ট্রানজ্যাকশন আইনা বসাইতে পারবা। তো আমি আর যে নাম্বারটা দেখতেছো, এই নাম্বারে সর্বপ্রথম ক্যাশ আউট করবা। এই যে কপি কইরা তোমরা ক্যাশ আউট করবা। আমরা ক্যাশ আউটের পরে আসতেছি। তো আমাদের ক্যাশ আউট করা শেষ। দেখো আমাদের পঞ্চাশ টাকা অটোমেটিক অ্যাড হয়ে গেছে, পঞ্চাশ টাকা অটোমেটিক অ্যাড হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। তো এখন তোমরা এই যে এই জায়গা উইথড্র দেখতে পারবা, মিনিমাম উইথড্র একশো টাকা। তো আমরা এখন পঞ্চাশ টাকার একটা ম্যাচ ধরি। তো এখন আমরা লুডো ম্যাচে চলে যাব। যাওয়ার পর আমরা নিচে চলে যাব, একবারে স্কোর করে নিচে যাব। নিচে যাওয়ার পরে তোমরা দেখতে পারবা টুডে লুডো এইট, এই জায়গায় তোমাদের সময় দেওয়া থাকবে সময়ের ম্যাচে। আর এই যে তোমাদের পঞ্চাশ টাকার ম্যাচ জিতলে নব্বই টাকা, ঠিক আছে। তো আমরা এখন পঞ্চাশ টাকার ম্যাচটি খেলবো। এই যে জয়েন আছে দেখো, তোমরা আবারও দেখাইতেছি তোমাদের। এই যে এই জায়গায় জয়েন আছে দেখো, এই জায়গায় জয়েন আছে, জয়েনে চাপ দিবা, জয়েন নাও, এই জয়েন নাওতে চাপ দিবা, কনফার্মে চাপ দিবা। কনফার্মে চাপ দেওয়ার পরে তোমরা এই ম্যাচে তোমরা অ্যাড হয়ে গেলা। তো তোমাদের টাকা ডিপোজিট করা এবং ম্যাচ জয়েন দেওয়া সব কিছুই দেখাই দিলাম। তোমরা এখন চলে যাবা একবারে নিচে, দেখবা যে তোমাদের প্লেয়ার অ্যাড হয়ে গেছে আর কি, তোমাদের জয়েন হয়ে গেছো। দেখো কিন্তু অটোমেটিক এই ম্যাচে জয়েন্ট হয়ে গেছো। তো আমরা এখন জয়েন হওয়ার পরে এখন এই রুম আইডির জন্য অপেক্ষা করব। দেখো পাঁচ থেকে দশ মিনিট আগে রুম আইডি দেওয়া হবে, মানে এই জায়গায় তোমাদের সময় থাকবে, সময়ের পরে তোমাদের পাঁচ থেকে ছয় মিনিট অপেক্ষা করতে হবে। তো দেখো আমাদের অলরেডি রুম আইডি দিয়ে দিছে। তো আমরা ভিতরে গিয়ে দেখবা রুম আইডি, তোমরা যেখানে চাপ দিছিলা ওই জায়গা আবারও চাপ দিবা। রুম আইডি দেখতে পাচ্ছ, এই জায়গা রুম আইডিতে চাপ দিবা। চাপ দেওয়ার পরে কপি আছে, দেখো কপি, এখানে কপিতে আবারও চাপ দিবা। এই যে কপি দেখতেছো, কপিতে আবারও চাপ দিবা। এই জায়গা বসতেছে না তো এই কারণে। তো তোমরা কপিতে চাপ দেওয়ার পরে সোজা চলে যাবা তোমাদের লুডো টুর্নামেন্ট অ্যাপসে। তো তোমাদের অবশ্যই অবশ্যই যেই ফোনে অ্যাপসটি নামাবা সাথে লুডো টুর্নামেন্ট অ্যাপসও নামাতে হবে, তাহলে কিন্তু ম্যাচ খেলতে পারবা না। তো তোমাদের লুডো টুর্নামেন্ট অ্যাপসে চলে যাবা। চলে যাওয়ার পরে আমরা ভিতরে যাই, ভিতরে যাই, দেখতে থাকো তোমরা। তো ফাইনালি আমরা লুডো টুর্নামেন্ট অ্যাপসের ভিতরে ঢুকে গেছি। দেখো এই জায়গা সব কিছু ক্লোজ দিয়ে দিবা। ক্লোজ দেওয়ার পরে এই জায়গা দেখতে পারবা ফ্রেন্ডস। তো তোমরা ভালো করে দেখো, এই জায়গা ফ্রেন্ডস দেখতে পারবা। দেখো ভালো করে দেখো ফ্রেন্ডস, ফ্রেন্ডসের উপরে চাপ দিবা। তারপর ওই জায়গা লেখা আছে দেখো জয়েন, জয়েনে চাপ দিবা। এই যে দেখো ভালো করে দেখো জয়েন, এই জয়েনে চাপ দিবা। চাপ দেওয়ার পরে এই জায়গায় যে তোমরা রুম আইডি আনছো, এই রুম আইডি কপি করছো, ওই কপি রুম আইডি এই জায়গা পেস্ট করবা। চাপ দিয়ে ধরে রেখে পেস্ট করবা। জয়েন নাও, দেখো এই জায়গা আছে join now, join room, sorry join room আছে এই জায়গা। তোমরা জয়েন রুমে চাপ দিবা। দেওয়ার পর দেখবা যে এই জায়গা তোমরা দুইটা প্লেয়ার আসো। থাকার পরে তোমাদের ম্যাচটি স্টার্ট হয়ে যাবে। স্টার্ট হয়ে যাওয়ার পরে তোমরা এই জায়গা ম্যাচটি খেলতে থাকবা। ও আর আমি এই জায়গা ম্যাচটি খেলতেছি, তোমরাও এই ম্যাচটি খেলতে থাকবা। ম্যাচ খেলতে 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 দেখো আমরা এই ম্যাচ শেষ করে আসতেছি। দেখো ফাইনালি কিন্তু আমরা ম্যাচটি উইন হয়ে গেলাম। তো এই জায়গা থেকে তোমরা এই যে ম্যাচটি উইন হইলা এটা স্ক্রিনশট নিবা। স্ক্রিনশট নেওয়ার পরে তোমরা এই জায়গা থেকে বের হয়ে যাবা। বের হয়ে যাওয়ার পরে যে অ্যাপসটা আছে ওই অ্যাপসের ভিতরে ঢুকে যাবা। ঢুকে যাওয়ার পরে ওপরে দেখো যে একটা ফাইলের মতো একটা অপশন আছে, এই যে এই জায়গা দেখো ফাইলের মতন যে অপশনটা আছে ওই জায়গা চাপ দিবা। এটা তোমার ইম্পর্টেন্ট যে তুমি স্ক্রিনশটটি আনছো। এই যে click here to upload image, দেখো এই জায়গা আছে click here to upload image, এই জায়গা চাপ দিবা। চাপ দেওয়ার পরে তুমি যে ম্যাচটি উইন হইছো এই জায়গা দিবা, আর এই জায়গা পেস্ট করে দিবা। আপলোড ইমেজ, দেখো আপলোড ইমেজ আছে এই জায়গা। তো তোমরা আপলোড ইমেজে ক্লিক করবা, তো তোমরা তোমাদের এটি আপলোড হয়ে যাবে। আপলোড হওয়ার পরে আমাদের এই জায়গায় সমস্যা হইতেছে, কে জানি একটা হয়েছে, যাই হোক এটা আপলোড হয়ে যাওয়ার পরে তোমরা কিছুক্ষণ ওয়েট করবা। ওয়েট করার পরে দেখো আমাদের কিন্তু এই জায়গা ম্যাচটি, যে ম্যাচটি খেললাম নব্বই টাকা ছিল, ওইটা অ্যাড হয়ে গেল ওই জায়গা। দেখো উইনিং ক্যাশ ব্যালেন্স নব্বই টাকা। তো তোমরা এই জায়গা থেকে উইড্রো আছে, উইড্রোতে চাপ দিবা। চাপ দেওয়ার পরে মিনিমাম উইড্রো একশো। তোমরা এই জায়গা থেকে বিকাশ নাম্বারটা লিখবা আর পরিমাণটা লিখবা। তারপরে যে উইড্রো আছে উইড্রোতে ক্লিক দিবা। তো আমরা এখন উইড্রো দিব না, তাই উইড্রোতে ক্লিক দিব না। তো দেখো আজকের সো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ।